আর ঠান্ডা এখানে তোমাদের কি বলবো, মানে এত ঠান্ডা এখানে মানে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা, ফাঁকা তো পুরো মাঠের ধার, মানে প্রচুর ঠান্ডা এখানে।
পিনিয়নের লক ফক সব ভেঙে গেছে, পিনিয়নের লক ফক সব ভেঙে গেছে।
হ্যাঁ,
ধরো।
আর এখন বাজছে এই যে দুটো পনেরো, ঠিক আছে, দুটো পনেরো বাজে। আর এখন আমরা কাজ করিয়ে গাড়ির কাছে এলাম। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। মানে নতুন বছরে মানে নতুন মানে আনন্দ ভোগ করার কিছু নেই, এটা মানে ধরো এটা আমাদের এদের দুঃখ মানানো দরকার। কারণ হচ্ছে যে একটা বছর আমাদের জীবন থেকে চলে গেল, এটা মানে আনন্দ করা চলেই না, বরঞ্চ দুঃখ মানানো দরকার যে আমাদের একটা বছর কমে গেল আমাদের জীবন থেকে, ঠিক আছে। এমনি আমরা কষ্টই ভোগ করছি, কালকে রাত থেকেই আমরা কষ্ট ভোগ করছি নতুন বছরের জন্য। এই যে দেখতে পাচ্ছ নো এন্ট্রি লেগে আছে, কালকে রাত থেকে নো এন্ট্রি লেগে গেছে, তো মানে নো এন্ট্রি এরম ভাবেই চলছে, ঠিক আছে। প্রচুর মানে আমরা শুধু বলে নয়, হাজার হাজার গাড়ি এখানে মানে নো এন্ট্রিতে কষ্ট ভোগ করছে, হাজার হাজার ড্রাইভার খালাসিরা এইভাবে কষ্ট ভোগ করছে। নো এন্ট্রি বলছে আজকে দুপুর বারোটার পর ছাড়বে, কেউ বলছে রাত বারোটার পর ছাড়বে, এখনো মানে কোনো ডিসাইড নেই যে কখন কি ছাড়বে। তো এখানে মানে নো এন্ট্রি করেছে একবারে ফাঁকা জায়গায়, এই যে দেখতে পাচ্ছ মানে পুরো একবারে মাঠ, পুরো একবারে এই মাঠের ধারে রাস্তায় এখানে নো এন্ট্রি করেছে। না আছে কোনো হোটেল, না আছে কোনো চায়ের দোকান, কিচ্ছু নেই, কোনো মানে কি নাস্তা পানির কোনো ব্যবস্থাই নেই এখানে। সেরম জায়গাতে নো এন্ট্রিটা আটকে। তো এবার কিছু করার নেই, নো এন্ট্রি যখন করে এমনি আমাদের রাতে ধরো খাওয়া দাওয়া কিছুই হয়নি, সারা রাত আমরা না খেয়েই আছি। বছরের প্রথম দিনই প্রথম রাতেই আমরা না খেয়ে কাটিয়েছি, ঠিক আছে। তা আজকে সকাল হলো, তো সকালবেলা এখান থেকে অনেকটা দূরে গেছিলো কার্তিক, ঠিক আছে, প্রায় এক কিলোমিটার হবে, এক কিলোমিটার হেঁটে হেঁটে গেছিলো। গিয়ে এই যে এখন এনেছে হচ্ছে নাস্তা। আর নাস্তাতে কি এনেছিস কার্তিক?
আলু পরোটা।
আলুর পরোটা। তো এখানে নাস্তায় এনেছে আলুর পরোটা এনেছে কার্তিক। কিছু করার নেই, এবার ধরো খেয়ে তো মানে থাকতে হবে, না খেয়ে তুমি কতক্ষণ থাকবে, খেতে তো হবে। আর আমাদের গাড়িতে মানে রান্নারও মানে কোনো ব্যবস্থা নেই সেরকম কিছু। যাদের যাদের রান্না পান্নার এসব মানে গ্যাস হাঁড়ি স্টোভ আছে তাদের মানে ব্যবস্থা আছে, তারা করছে, আর যাদের নেই তারা সব এইভাবেই না খেয়ে আছে, ঠিক আছে। তো যাক, সকালে নাস্তার ব্যবস্থা তো কার্তিক করেছে, এবার দুপুরের খাওয়া দাওয়া এখন ওখান থেকেই আবার আনতে হবে, এনে আবার করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। তো এই আলুর পরোটা এনেছে, চলো তোমাদের পরোটাটাও দেখাই যে আলুর পরোটা আছে, তাই তো?
হুম।
তো আলুর পরোটাটা তোমাদের দেখাই দুজনাকার জন্য দুটো আলুর পরোটা এনেছে কার্তিক, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আলু কা পরাঠা, ঠিক আছে। এই যে ভেতরে আলু দিয়ে এটা বানানো আছে, আলুর পরাঠা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বছরের প্রথম দিনের আজকে নাস্তা, আলুর পরাঠা, ঠিক আছে। তো চলো নাস্তা ফাস্তা করে নিই, নাস্তা খেয়ে এখন এই নয়নটিতে থাকি, দেখি কখন আমাদের নয়নটি ছাড়ে, তারপরে আমরা পৌঁছাতে পারবো। তো বন্ধুরা দেখতে দেখতে তো বারোটা বেজে গেল, এখনো মানে আমরা নয়নটিতে আছি, এখনো মানে ছাড়ার কোনো গল্পই নেই। এই যে দেখতে পাচ্ছ, যেখানে দাঁড়িয়েছিলাম ওখানেই দাঁড়িয়েছি একভাবে, ঠিক আছে। লাইন তো একবারে ওইভাবেই পড়ে আছে, এই যে, ঠিক আছে। তো বসে বসে মানে টাইম তো পাস হচ্ছেই না। তো আমাদের গাড়ির কিছু কাজ আছে, যেরকম হচ্ছে ধরো ব্যাটারি, মানে ব্যাটারির জলটা আমরা গাড়িতে মানে একদিনও চেক করা হয়নি যে জলটা কেমন আছে। এই যে ব্যাটারির জল আমি কিনেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের রেডিয়েটারে যে কুলিন আছে, কুলিন কম ছিল, তো তাই জন্য আমি পাম্প থেকে এই ব্যাটারির জলটা কিনে কুলিনটাকে ফুল করে দিয়েছিলাম, ঠিক আছে। তো আমাদের ব্যাটারির জলটাও মানে ভাবছি যে চেক করে নিই, দাঁড়িয়ে যখন আছি একটা কাজ নেই, তো এইগুলো চেক চাক করে নিই যে ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। জল যদি কম থাকে তাহলে আমাদের এইখানে জল কিনা আছে, জলটাও ঢেলে দেবো। আর এই যে কার্তিক মানে খুলছে, মানে কয়েন দিয়ে ব্যাটারির মুখগুলো, আগে ওপরটা পরিষ্কার করে এলে কার্তিক, আগে একটা কাপড়ে করে ওপরটা পরিষ্কার করে এলে। এই যে আমাদের ব্যাটারি মানে দুটোই আমাদের এক্সাইডের ব্যাটারি লাগানো আছে, ঠিক আছে। ব্যাটারি বেশি দিনকার নয়, নতুন ব্যাটারি আছে, এখনো শুধু ধুলো পড়েছে।
শুধু ধুলো পড়ে গেছে।
ব্যাটারি মানে খুব পুরোনো ব্যাটারি নয়। সব কটা খুলে দেখবি, হ্যাঁ জল কিরম আছে। মোবাইলে টর্চ জল, টর্চ জলে জল যেটাই কম আছে সেটাতে খালি ঢালবে। তো এই হচ্ছে আমাদের গাড়ির ব্যাটারি। জল লাগবে, জল লাগবে। এগুলো মানে চেক করা মানে খুবই দরকার, কারণ হচ্ছে ব্যাটারিতে মানে যদি জল না থাকে ব্যাটারিতে, তো ব্যাটারি মানে ব্লাস্ট পর্যন্ত করে দেয়, ঠিক আছে। যখন তখন ব্লাস্ট হয়ে যায় জল যদি শুকিয়ে যায় ব্যাটারির মধ্যে। তো ওই জন্য দেখছি যে এখন কাজ নেই, কি করবো, বসে বসে এমনি আমাদের টাইম কাটছে না, তো ওই জন্য ভাবছি যে এগুলো সব চেক চাক করে নিয়ে খুবই দরকার। ব্যাটারির জল তো মানে ব্যাটারিতে কমই আছে, ঢেলে খুলে যেটা দেখলাম, তো আমাদের কাছে যেটা ছিল আর কি এইটাই মিনিমাম হাফ, অর্ধেকটা হয়তো ছিল, অর্ধেকটা তো অর্ধেকটা ঢেলে দিয়েছি, যা ছিল দুটো ব্যাটারিতে মিলিয়ে ঢেলে দিয়েছি। তো এখনও মানে পুরো হয়নি, তো এখনও মানে এখনও অর্ধেক জল লাগবে, তো সেটা পাম্পে গিয়ে আবার আমরা জল নিয়ে তখন আবার ঢেলে দেবো। কিছু কম যেটা যেটা কম আছে সেটাতে আবার ঢেলে দেবো, ঠিক আছে। যা জল ছিল মানে সবগুলোতে আর কি মিলিয়ে ঢেলে দিলাম, তো বাকি আর একটু করে খালি আছে সেগুলো আবার পাম্পে গিয়ে আমরা কিনে ঢেলে দেবো, কারণ ব্যাটারির জল নেই আর আমাদের গাড়িতে, ওইটুকুই ছিল, ওইটুকুই আমরা ঢেলে দিলাম। আচ্ছা, ওইগুলো মানে এই জন্য মানে কয়েন কয়েনে করে খুলতে হয়, ঠিক আছে। এক টাকা দু টাকা এরকম কয়েন এরকম লাগিয়ে ঘোরালেই তবে ওই মালগুলো খোলে, বাকি এমনি খোলা যায় না, ওইগুলো হাতে করে তো খোলাই যাবে না। খুললেও ওইভাবেই খুলতে হয়, আর টাইট করলেও মানে ওইভাবেই সব টাইট করতে হয়।
তো বন্ধুরা বেজে গেল এখন হচ্ছে দুপুর দুটো, ঠিক আছে। আর কার্তিককে পাঠালাম হচ্ছে হোটেলে খাওয়া দাওয়া করতে, যেখানে আর কি যেখান থেকে পরোটা পরোটা এনেছিল ওই হোটেলে পাঠালাম। হোটেলটা অনেকটা দূরে আছে, এইদিকে আছে হোটেলটা, এই যে, ঠিক আছে। ওইদিকে মানে এই যে যাচ্ছে ট্রাক্টর, অনেকটা মিনিমাম এক কিলোমিটার আছে, সেইখানেই আছে হোটেল। তো কার্তিককে বললাম যে যা তুই খেয়ে আয় আর আমার জন্য নিয়ে আসবি। আর গাড়ি তো আমাদের এখনো কোনো মানে ছাড়াছাড়ির কোনো গল্প নেই, মনে হচ্ছে যা ছাড়বে রাত বারোটার পর হয়তো ছাড়বে। আর এই হচ্ছে যেটা হচ্ছে মানে তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা বলে, সেটা এই যে এইখানে আছে, ঠিক আছে। এই যে ঘড়ির কাঁটা এখন বাজছে, এই যে পুরো দেখো বারোটা বাজছে, ঠিক আছে। আর নো এন্ট্রি ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ গাড়ি নেই, পুরো ফাঁকা একবারে, ঠিক আছে, পুরো ফাঁকা, গাড়ি নেই কো, নো এন্ট্রি ছেড়ে দিয়েছে। নো এন্ট্রি প্রায় দশটা এরকম হবে নো এন্ট্রি ছেড়েছে। তো আমরা যখন নো এন্ট্রি থেকে গাড়ি ছেড়েছে, দিয়ে গাড়ি স্টার্ট করছি, ঠিক আছে, গাড়িটা মানে দুবার রাউন্ড নিল, রাউন্ড নেওয়ার পর আর গাড়ি মানে স্টার্ট হচ্ছে না। এমনি বিএস সিক্স গাড়ি, বিএস ফোর গাড়ি একটু মানে রাউন্ড নিয়েই তবে স্টার্ট হয়, ঠিক আছে, কিন্তু এ রাউন্ড নিয়ে আর স্টার্ট হচ্ছে না, ছেড়ে দিল। তো আমি কি ভাবলাম যে হয়তো মনে হয় ব্যাটারি ডাউন হয়ে গেছে, তো সেই জন্য মনে হচ্ছে হয়তো স্টার্ট হচ্ছে না, ঠিক আছে। তো আমাদের এখানে মালিক এখানে দুবরাজপুর থেকে, দেখো দুবরাজপুর থেকে ব্যাটারি মিস্ত্রিকেও পাঠিয়েছে, ব্যাটারি দিয়ে পাঠিয়েছে, ব্যাটারি নিয়ে এসছে মিস্ত্রি। তো ব্যাটারি নিয়ে এসে চেক করছে যে আমাদের ব্যাটারিতে মানে ফুল পাওয়ার আছে, ঠিক আছে, পুরো দুটো ব্যাটারিতেই একবারে চার্জ আছে, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না, সেলফের প্রবলেম হয়েছে, সেলফের কার্বন ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো কি বলবো ভাই, দেখো এই রাত বারোটার সময় মানে গাড়ির এই প্রবলেম। যারা তোমরা বলো না যে গাড়িতে যাব, গাড়ি চালানো শিখবো, দেখো এই রাত বারোটার সময় এখানে ফাঁকাই এখন পড়ে আছি, এখন এই হয়েছে, বুঝলে তো, বিপদ, এইগুলো হচ্ছে বিপদ, বুঝলে, বছরের প্রথম দিনই মানে বিপদ, বুঝলে, কিছু করার নেই। এখন আবার মিস্ত্রি গেছে, নিজের গ্যারেজ আছে দুবরাজপুরে, তো সেখানে আবার গেছে, গিয়ে আবার রেঞ্জপত্র সব আনতে গেছে। ও তো মানে ভেবেছে হয়তো ব্যাটারি স্টার্ট হচ্ছে না, ব্যাটারি ডাউন। তো আমি যেরকম বললাম সেরকমই যে রাউন্ড নিল দুবার দিয়ে আর স্টার্ট হলো না। আমিও ভাবলাম হয়তো ব্যাটারি ডাউন, কিন্তু এখন দেখা যাচ্ছে ব্যাটারি ডাউন নেই, সেলফের প্রবলেম। ঘুরে খেলে সব দেখলো, তো বলছে সেলফ ফেসে গেছে, তো কার্বন ফার্বন হয়তো সেলফের ছেড়ে দিয়েছে, সেলফ খুলতে হবে। তো মিস্ত্রি আবার গেছে, সাথে আমার হেল্পারটাকেও নিয়ে গেছে, কারণ অনেক রাত হয়ে গেছে, রাত বারোটায় রোডে বাইক নিয়ে যাওয়া মানে খুবই কঠিন ব্যাপার একা। তো সেই জন্য হেল্পারটাকেও আমার সাথে করে নিয়ে গেছে। তো আমি এখন একাই গাড়িতে বসে আছি, এখন আসুক মিস্ত্রি, এসে সেলফ খুলবে, তারপরে আমরা আবার সেলফ নিয়ে যাব ঠিক করতে, এনে গাড়িতে লাগাবো, তারপরে আমরা এখান থেকে বেরোতে পারবো। ঠিক তো বন্ধুরা মিস্ত্রি তো আমাদের এসছে, আর এসে এখন সেলফ খোলা হচ্ছে। এসেই সবচেয়ে প্রথম আমাদের ব্যাটারির তার খুলে দিয়েছি। তো ব্যাটারির তার খোলার পর এখন মানে সেলফটা খোলার তৈরি চলছে। সেলফটা খোলা হয়ে গেলে তারপর আবার নিয়ে আমাদের যেতে হবে হচ্ছে মানে মিস্ত্রির গ্যারেজে দুবরাজপুরে, ওইখানে নিয়ে যাবো, তারপরে আমাদের সেলফের কাজ হবে, ঠিক আছে। এখন ভেতরে কি হয়েছে এখন খুলেই বোঝা যাবে যে কার্বন বসে গেছে না কি হয়েছে এখন, ঠিক আছে। আর ঠান্ডা এখানে তোমাদের কি বলবো, মানে এত ঠান্ডা এখানে মানে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা, ফাঁকা তো পুরো মাঠের ঘাস, মানে প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা, মানে একবারে কনকনে শীত যেটা বলে সেই চলছে এখানে, ঠিক আছে। আর এই হচ্ছে মিস্ত্রির গাড়ি। যাক এত রাতে মানে মিস্ত্রি এসছে, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। যে রাত বারোটা সাড়ে বারোটা বাজছে প্রায়, আর দেখো আর দেখো সাড়ে বারোটা প্রায় বেজে গেল। তো এসছে মিস্ত্রি, যাক এটাই হচ্ছে বড় ব্যাপার যে কাজ আমাদের হচ্ছে, নাহলে এত রাতে মানে এত ঠান্ডায় মানে কেউই আসবে না, ঠিক আছে।
লোক ফোক সব ভেঙে গেছে।
হ্যাঁ
ধরো খার খার করেছিল লাই চলো।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের বিএস ফোর এর সেলফ, ঠিক আছে। এই যে আলট্রা সেলফ এটা একবারে, ঠিক আছে। তো এই সেলফটারই প্রবলেম হয়েছে, তো এখন সেলফটা নিয়ে চলো, এখন যাবো মিস্ত্রির গ্যারেজে। চলে এসেছি আমি হচ্ছে দুবরাজপুরে, দুবরাজপুরে যে সাত কেন্দুরি বলে, তো সেইখানে আমি চলে এসেছি। আর এইখানে হচ্ছে এই হচ্ছে দাদার গ্যারেজ, ঠিক আছে। এটা হচ্ছে দাদার গ্যারেজ। তো আমার মতো মানে যারা রাত বারোটা একটা এরকম বিপদে পড়বে, তো দাদার এই যে গ্যারেজের নাম খাজা অটো ইলেকট্রিক ওয়ার্ক, তো শেখ শরীফুল, শেখ শফিরুল নাম তার। এই হচ্ছে দাদার কন্ট্যাক্ট নাম্বার। যারা এই রোডে গাড়ি চালাও, যদি কোনো সময় বিপদে পড়ো, দিনে হোক রাতে হোক, তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে তোমরা। কাজ দাদা ডে নাইটই সার্ভিস দেয়, ঠিক আছে। তো আমরা এই ভেতরে যা ঠান্ডা, বাইরে তো এখানে কাজ হবে না, তো দাদার এই ভেতরে তোমাদের দোকানটাও দেখাই। এটা হচ্ছে দাদার দোকান, ইলেকট্রিক শপ, ঠিক আছে। গাড়ির মানে সমস্ত ইলেকট্রিক আইটেম এখানে পাওয়া যায়, ফ্যান থেকে টেপ থেকে মানে সব কিছু এখানে পাওয়া যায় দাদার দোকানে। আর এখন এই যে আমাদের সেলফটা এবার খোলা হবে, আর এই তৈয়ারি চলছে, ঠিক আছে। মানে এত মানে ঠান্ডা রাস্তায় আসতে মানে হালত খারাপ হয়ে গেল, ঠিক আছে, এত ঠান্ডা এদিকে।
কি অবস্থা দেখো, এই অবস্থা, তাই তো?
এই অবস্থা।
কার্বন চলে গেছে নাকি?
কার্বন আর্মিচার ফার্নিচার সব মুড়ে নিয়ে সেটা আর আগে খুলে দেওয়া দরকার ছিল তোমার, সেটা আগে খোলা দরকার ছিল একবার।
হ্যাঁ
এর আগে কোনো প্রবলেম দেখায়নি কখন? জাম টাম
না, এরপর না না, এর আগে কোনোদিন প্রবলেম দেখায়নি, একবারই।
এক ব্যাগ মেরে দিল।
এবার প্রবলেম না হলে তো কেউ খোলে না, না এটাই হচ্ছে ব্যাপার, বুঝলে?
সে তো চলছে না চলছে।
এসব জিনিস তো প্রবলেম হয় তবেই তো খোলে।
হ্যাঁ সে ঠিক।
তো বন্ধুরা আমাদের এই যে সেলফ তো খোলা হয়ে গেছে, আর আমাদের যেটা খারাপ হয়ে গেছে সেটা হচ্ছে মানে এই কার্বন শেষ হয়ে গেছে, কার্বনটা পুড়ে গেছে, ঠিক আছে? কার্বন শেষ হয়ে গেছে, কার্বন শেষ হয়ে মানে ডাইরেক্ট আর্মিচারে আর কি হয়েছে। তো আর্মিচারটাও আমাদের পাল্টাতে হবে, এই আর্মিচারটা আর এই কার্বন হোল্ডার, এই দুটো জিনিস হচ্ছে বাতিল, ঠিক আছে? এই দুটো মাল পাল্টাতে হবে। তো দুটো মাল এই যে আমাদের মিস্ত্রি দিচ্ছে নতুন একবারে আর্মিচার। তো এই আর্মিচারটার দাম হচ্ছে বাইশশো টাকা, এটার দাম, ঠিক আছে? আর এই হোল্ডারটার দাম হচ্ছে আটশো, সাড়ে আটশো টাকা এরকম এই হোল্ডারটার দাম, ঠিক আছে? মানে টোটাল এখন একত্রিশশো টাকা খরচা, ঠিক আছে? তো এই হচ্ছে ভাই গাড়ির লাইনের ব্যাপার। রাত বারোটার সময়, রাত একটার সময় এরকমই ভাই ড্রাইভার ফোন করবে, ঠিক আছে, যে এখন তিন চার হাজার টাকার কেস আছে, গাড়ি খারাপ হয়ে গেছে। এইগুলো গাড়ির মালিক হলে সব এগুলো সহ্য করতে হবে, ঠিক আছে? আমরা তো ড্রাইভার, আমরা তো ভুগবই, ভুগছি রাতে, ঠিক আছে? আমরা তো কষ্ট করছি, কিন্তু মালিকদেরও এগুলোকে সহ্য করতে হবে, কিছু করার নেই। এসব জিনিস মানে আমাদের হাতে কি, ড্রাইভারদের হাতে কিছু থাকে না। এসব মানে কখন খারাপ হবে কখন কি হবে মানে কোনো ঠিক নেই এসব। আর এমনই জিনিস এসব তুমি মানে ওপর থেকে মানে দেখতেও পাবে না যে এটা এখন খারাপ হবে কি চলবে কি না, এমনই জিনিস এগুলো। ভেতরে কি আছে যা আছে চলছে, ঠিক আছে? তো পজিশন তো মানে সেলফের খুবই খারাপ ছিল, অনেক দিন প্রায় খোলা হয়নি সেলফ, ঠিক আছে? তো সেই জন্য আর কি এইসব কাজগুলো বেরিয়ে গেছে। তো কিছু করার নেই, চলো এখন এই দুটো নতুন মাল লাগালেই তাহলে আমাদের কাজ হয়ে যাবে। আর ওইগুলো খুলে ভালো করে বিয়ারিং ফিয়ারিংগুলো সব গ্রিস করে দিক, তাহলে আমাদের কাজ।
তোমার সেলটা খারাপ হওয়ার কারণ এই পিনিয়নটা ফেসে গেছে, বুঝলে?
প্রিমিয়ামটা ফেসে গেছিলো, আচ্ছা
মালটা ফেসে গেছে, জাম হয়ে গেছে আর রিটার্ন যায়নি।
রিটার্ন যায়নি। আর এই হচ্ছে পুরোনো আর্মিচারটা যেটা পুড়ে গেছে, এটা আর চলবে না। তো আর এই হচ্ছে নতুন আর্মিচার। তো চলো এটা খুলছি, ঠিক আছে, দেখো এর ভেতরে আছে।
ব্যবস্থিত করে পুরো প্যাকিং করা আছে। হুম, এই হচ্ছে নতুন আর্মিচার যেটা। তো বন্ধুরা কাজ করিয়ে চলে এসেছি গাড়ির কাছে আমাদের, ঠিক আছে। আর এখন বেজে গেল হচ্ছে এই যে, আর এখন বাজছে এই যে, দাঁড়াও, আর এখন বাজছে এই যে দুটো পনেরো, ঠিক আছে, দুটো পনেরো বাজে। আর এখন আমরা কাজ করিয়ে গাড়ির কাছে এলাম, আর এখন আমাদের সেলফটা ফিট হচ্ছে, ঠিক আছে। আর যেতে আসতে মানে হালত পুরো খারাপ হয়ে গেল, এত ঠান্ডা বাইকে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না, এত ঠান্ডা লাগছে, ঠিক আছে। তো যাই হোক চলে এসছি, এবার মানে আমাদের সেলফটা ফিট হলেই তাহলেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এই মিস্ত্রিদা ফিট করছে সেলফ। তো বন্ধুরা গাড়ির তো আমাদের কাজ হয়ে গেছে, ঠিক আছে, কাজ টাজ করিয়ে আর এখন চলে এলাম, চলে এসেছি আমরা হচ্ছে দুবরাজপুরে যে পাঞ্জাবি ধাবা, তো সেইখানে এসেছি। এসে এখানে আগে খাওয়া দাওয়া করলাম, কারণ আজকে আমাদের সারাদিন মানে খাওয়া দাওয়া ঠিকঠাক ভাবে হয়নি, তো এখানে এসে আগে খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে। আর আজকে আমাদের যে সেলফটা কাজ করালাম, কাজ সেলফটা মিনিমাম আমাদের এখানে মানে হাজার টাকা মিস্ত্রি খরচা লাগলো, ঠিক আছে। আর তিন হাজার টাকা মতো পার্টস লাগলো, ঠিক আছে। দুটো মানে ওই যে দুটো পাল্টালাম ওটা একটা সাড়ে আটশো টাকা মতো দাম, আর যেটা আর্মিচার পাল্টালাম আর্মিচারটা মিনিমাম একুশশো টাকা না বাইশশো টাকা, বাইশশো টাকা মতো এরকম দাম আছে, ঠিক আছে। টোটাল আমাদের চার হাজার টাকা খরচা হলো। এবার মিস্ত্রি খরচাটা একটু বেশি লাগলো, কারণ হচ্ছে দেখো এত রাতে মানে মিস্ত্রি পেয়েছি, এটাই হচ্ছে ব্যাপার যে রাত দুটো বারোটার সময় মিস্ত্রি এসে খুলে সেলফ খুলে নিয়ে গিয়ে নিজের গ্যারেজে গিয়ে কাজ করে আবার এসে ফিট করে দিয়ে যাচ্ছে। চার্জ তো ভাই বেশি লাগবে, আর এই যা ঠান্ডায় মানে কোনো মিস্ত্রি তো বেরোবেই না। আমাদের যেহেতু এটা মানে মিস্ত্রি মালিকের চেনাশোনা, মালিকের আরো গাড়ি কাজ করে, ওই জন্য মালিকের ফোন পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসছে, নাহলে আদার্স মিস্ত্রিরা আসবেই না যা পজিশন, ঠিক আছে, এত যা ঠান্ডাতে বেরোবেই না রোডেতে। তো যাই হোক কাজও হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা এখান থেকে গাড়ি ছাড়বো, ছেড়ে এখন ইলামবাজারে যাবো। ওখানে আমাদের ডিএফটাও ফুল করতে হবে, ডিএফটাও অনেকদিন ভরা হয়নি, তো লালে রিজার্ভে ঢুকে গেছে, তো ডিএফটাও ফুল করবো, ফুল করে দিয়ে যেতে থাকবো, ঠিক আছে। আর আমাদের তো এই টিপে মাল আছে চন্দননগর, তো চন্দননগর মনে হচ্ছে খালি করতে পারবো না যা পয়সা, কারণ এখানেই দেখো না, এখানেই মানে তিনটে, এখানেই এই যে সাড়ে তিনটে বাজছে এইখানেই, ঠিক আছে, এইখানেই সাড়ে তিনটে বেজে গেছে, তো খালি হওয়া ঢুকা খুব মুশকিল আছে, ঠিক আছে। তো চলো আমরা আস্তে আস্তে এবার এগোতে থাকি, ওকে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে নটা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে আমাদের যে ভারত পেট্রোলিয়াম, এই যে ঠিক আছে, এই ভারত পাম্পে এসে এখন এসে পৌঁছালাম। আর গাড়ি আমি এখানে রাস্তার ধারে লাগিয়েছি, কারণ হচ্ছে আমাকে রাতে না নাহলে ভোরবেলা বেরোতে হবে খালি করতে, তো সেই রকম পজিশন করে লাগিয়েছি, কারণ ভেতরে লাগিয়ে দিলে সব গাড়ি লাগিয়ে দেবে আর বেরোতে পারবো না। দেখা যাক, যদি পার্টি রাতে খালি করে তাহলে রাতে খালি করবো, আর যদি ভোরে খালি হয় তাহলে ভোরে করবো। আর বছরের প্রথম দিনই মানে খুবই খারাপ ভাবে কাটলো আমাদের, ঠিক আছে। আর শুরুয়াত যদি খারাপ হয় আগে গিয়ে হয়তো ভালো হতে পারে, ঠিক আছে। বছরের মানে নতুন বছরের প্রথম দিনই মানে খুবই কষ্টে খারাপই কেটেছে আমাদের, বলতে পারো এটা। গুড মর্নিং বন্ধুরা, তো আমাদের ব্লগের এটা হচ্ছে আজকে পরের দিন, আর আজকে আমি খালি করতে এসেছি চন্দননগরে। তো রাতে মানে যেখানে খালি হওয়ার কথা ছিল, তো রাতে বলছে পার্টি খালি হবে না, ভোর ছাড়া হবে না। কারণ হচ্ছে দেখতে পাচ্ছ আমার পেছনে এই যে ফ্ল্যাট, তো এটা ফ্ল্যাটের মাল, ফ্ল্যাটে মানে রাত্রে লোকজন কেউ আসবে না, যারা মাল দিচ্ছে কেউ আসবে না, সব মানে ভোরেই আসবে, ঠিক আছে। তো যাই হোক, ভোরবেলায় আমি পাম্প থেকে গাড়ি ছেড়ে এসে কাঁটা এসে একবারে গাড়ি কাঁটা করে আর এখানে ফ্ল্যাটে এলাম খালি করতে। আর এই হচ্ছে আমার গাড়ি, এই জায়গায় লাগিয়েছি, ঠিক আছে। আর ফ্ল্যাটটা দেখতে পারো, এখানে মানে দুটো ফ্ল্যাট একসাথে হচ্ছে, এই একটা ফ্ল্যাট আর এইদিকে একটা ফ্ল্যাট, ঠিক আছে, দুটো ফ্ল্যাট একসাথে হচ্ছে। আগেও মানে এখানে আমি খালি করে গেছি, আজকে প্রথম বলে নয়, আগেও মানে আমি এসে এখানে এই জায়গাতে সেম জায়গাতে মাল খালি করে গেছি, ঠিক আছে। আর লোকেশান হচ্ছে এটা তোমার চন্দননগর হচ্ছে কুমোরপাড়া বলে, এটা কুমোরপাড়া এলাকায় এসছি খালি খালি করতে, ঠিক আছে। আর খালি আমাদের লাগিয়ে দিয়েছি, প্রায় অর্ধেকের কাছাকাছি চলে এলো খালি হতে। আর এখন বাজছে হচ্ছে সাতটা, তো আটটার মধ্যে মানে নো এন্ট্রি শুরু হওয়ার আগে মানে আমাকে এখান থেকে খালি করে বেরিয়ে চলে যাবো, ঠিক আছে। আর এই ট্রিপটা আমাদের একদিনে এক একটা ট্রিপ হয় পাথরের, একদিনেও হয়ে যায়, কিন্তু আমাদের এই ট্রিপটা পুরো মানে একত্রিশ তারিখের লোড, আর আজকে হচ্ছে তিন তারিখ, আর আজকে আমাদের গাড়িটা খালি হচ্ছে, তার মানে বুঝতে পারছো তো পুরো তিন দিন মানে ঝাড়, ঠিক আছে। একটা ট্রিপ করতে তিন দিন চার দিন লেগে গেল। আর গাড়ির কিছু কাজও আছে, তো আজকে ভাবছি সব কাজ ফাজগুলো করিয়ে সকালে আর যাবো না, বিকেলে লোড লোড করবো না, তো সকাল একবারে সন্ধ্যেয় বেরোবো আমরা আজকে, সন্ধ্যেয় বেরিয়ে কাল সকালে লোড করবো, ঠিক আছে। আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।